মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা স্রোতের গুলি লেগেছে। গুলিটা করেছিল ওরই মেজদি নীলু, বুঝতে পেরেছিল স্রোত, কিন্তু কারুর কাছে মুখ খোলেনি। ও যদি বলতো তাহলে পুলিশ অনায়াসে নীলুকে ধরে নিয়ে যেত। আড়াল করার জন্যই চুপচাপ থেকে গেছে। ওর শ্বশুরমশাই জানতে পেরেছে, সে কথা জানিয়েছে স্রোত। তো আন্দাজ করেছিল শ্বশুরমশাই ওর মেজদি না তো ডাকাত দল তুলে নিয়ে গেছিল। এদিকে সার্থককে কোনো কথা বলেনি, ভেবেছিল একটু থিতিয়ে যাক সমস্ত ব্যাপারটা, তারপর ধীরে সুস্থে বলবে। সার্থক হয়তো মেনে নেবে না যে ওরই মেজদি ওকে গুলি করেছে, ডাকাত দলের সাথে যুক্ত। সার্থক চলে গেছে থানা পুলিশ করতে, বড় জায়গায় গিয়ে নালিশ ঠুকে এসছে। তারা পুলিশ নিয়ে যাতে খোঁজখবর শুরু করে সেই চেষ্টা করছে। বাড়িতে সারাদিন ছিল না, স্রোতকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে বেরিয়ে চলে গেছিল। অভিমান হয়েছে স্রোতের, নিজেই একা ওষুধ খাচ্ছে, পড়ে গেছে হাত থেকে। সার্থক এসে ওষুধটা তুলে দিয়েছে। ও বলছে তোমাকে কিছু কাজ করতে হবে না, তুমি আমাকে বাড়িতে দিয়ে গেলে একবারও আমার কথা চিন্তা করেছো, আমি কেমন আছি না আছি, শরীরটা কেমন, দিব্যি তুমি চলে গেলে। তখন বলল দেখো আমি কাজেই বেরিয়েছিলাম। বলছে তুমি কাজ নিয়েই থাকো। জানতে চাইলো যে কে তোমায় গুলি করেছিল, কাকে তুমি আড়াল করতে চাইছো। বলছে আমি কি করে জানবো? বললো তোমার নাম ধরে কেউ ডেকেছিল, ডাকাত দল থেকে কে তোমার নাম ধরে ডাকবে, তোমার বন্ধু বান্ধব সকলেই বলছে, আর তুমি বলছো তুমি শোনোনি, এ কথা আমি তো কিছুতেই মানব না। আচ্ছা তুমি একটা সত্যি কথা বলো তো, আমার সাথে আলাপ হওয়ার আগে তোমার কি কোনো ছেলের সাথে কোনো রকম সম্পর্ক ছিল? তাকে আড়াল করতে চাইছো যে প্রতিশোধ স্বরূপ তোমাকে গুলি করলো? অবাক হয়ে গেছে স্রোত, বলছে কি তুমি কি বলছো? বলছে হ্যাঁ আমি ঠিক কথাই বলছি, তুমি যখন চেপে যাচ্ছ ব্যাপারটা সবাই শুনতে পেয়েছে। ও বলল দেখো সবাই তো দেখেছে একটা মহিলা ছিল, তুমি এসব কি উল্টোপাল্টা কথা বলছো? কিছুতেই সার্থক বোঝাতে পারছে না, ওর মনের মধ্যে অনেক রাগ জমে আছে। ভাবছে স্রোতের কোনো বয়ফ্রেন্ড ছিল যাকে ও প্রতারণা করে সরে এসছে, সেই বদলা নেওয়ার জন্য ওকে গুলি করে মেরেছে। সার্থক বলছে আমি তোমায় অনেকবার বারণ করেছিলাম তুমি যেও না, কিন্তু পিয়ালবনিতে তুমি সেই ছুটে গেলে, তার মানে তুমি জানতে তোমার প্রেমিক সেখানে থাকবে, দেখা করতে গিয়ে গেছিলে। অদ্ভুত অদ্ভুত কথাবার্তা শুনে ও হতবাক হয়ে গেছে। এদিকে রায় আগের থেকে ভালো আছে, হাঁটাচলা করছে, অনির্বাণের সাথে কথাবার্তা হচ্ছে। ওখানে পৌঁছে গেছে স্রোত। স্রোতকে দেখে ওর দিদি খুব রাগ করছে, আদরও করলো, বকুনিও দিচ্ছে। বলছে এই বকুনিটা তোর প্রাপ্য ছিল, সবটাতে তুই বাড়াবাড়ি করিস, কেন এরকম করিস? ওই জন্য সার্থক রেগে যায়, ছুটে ঝাঁপিয়ে গেলি, গুলিটা তো অন্য কারুর লাগেনি, তোরই লাগলো। বলছে দিদিভাই তুই কি ক্ষতি খুশি হতিস অন্য কারুর গায়ে লাগলে? বলছে আমি সে কথা বলিনি, তাও তোকে তো বারণ করেছিল সার্থক, কেন তুই গেলি? এত বড় একটা বিপদ, এমনি তো কেটে যাওয়া ছুটে যাওয়া নয়, গুলি লেগেছে। তখন বললো দেখ আমি আগের থেকে ভালো আছি। হাতটায় হাত দিতে গেছিলো রাই, ও উড়ি বাবারে বলে চেঁচিয়ে উঠেছে। বলছে তোর লাগলো? তারপর হাসছে, বলছে দেখ বদমাইশি করিস না, সেই ছোটোবেলার মতো তুই ভাবছিস বদমাইশি করবি। ওকে খুব মারছে, বলছে দিদিভাই তুই আমায় মারছিস, আমার কত লেগেছে, কান ধরে টেনে ছিঁড়ে দিচ্ছে। বলছে আমার ছাড় ছাড় লাগছে। তখন বলছে হ্যাঁ রে, সার্থকের সাথে তোর কি আবার কোনো ঝামেলা হয়েছে, কি হয়েছে? ওকে একটু গম্ভীর লাগছে। বলছে ও কিছু না। এদিকে অনির্বাণ আর সার্থক একসাথে বসে চা খাচ্ছে। সার্থকের মুডটা অফ আছে, অনির্বাণ সেটাই জানার চেষ্টা করছে কি হয়েছে সার্থকের, কথাবার্তা বলছে না কেন? বারবার উঠে যেতে চাইছে, বলছে আমি যাচ্ছি, স্রোত এখানে থাকুক, দিদির সাথে গল্পগাছি করুক, আমি পরে ওকে নিয়ে চলে যাব। কিন্তু অনির্বাণ ওকে কিছুতেই যেতে দিচ্ছে না, সব কথা শুনে তবেই ছাড়বে। বলছে দেখো আমরা দুজন সম্পর্কে যাই হই না কেন একে অপরের বন্ধু হয়ে উঠেছি। আমি যখন বিপদে পড়ি তোমায় সব কথা শেয়ার করি, তেমনি তোমারও মনে হচ্ছে কিছু একটা হয়েছে যেটা প্রকাশ করতে পারছো না। আমাকে তুমি বন্ধু বলেই মনে করতে পারো আর শেয়ার করতে পারো, এতে তোমার মনটা হালকা হবে। তারপরে হয়তো সব কথা জানিয়েছে অনির্বাণকে। স্রোত বাড়ি ফিরে গেছে, সেখানে শ্বশুরমশাইয়ের সাথে কথা বলছে। ওকে নামিয়ে দিয়েই সার্থক চলে গেছে। বলছে কি ব্যাপার রে, সার্থক কোথায় গেল? বলছে আর কোথায় গেল তোমার ছেলে আমি জানি না। বুঝতে পেরেছে এদের মধ্যে আবার ঝামেলা হয়েছে, জল দিচ্ছে। তারপর বলছে তুই কি ঘরে যাবি? বলছে না আমি এখানে একটু বসি, পরে নয় যাব। তখন বলল কি হয়েছে বল। বলছে আমি তোমায় কি বলবো বলো তো, তুমি বরং জিজ্ঞেস করে নিও। শ্বশুরমশাইকে বলতে চাইছে না। তখন ও শ্বশুরমশাই বলছে তোদের মধ্যে আমি ঝামেলাগুলো আর শেষ করতে পারছি না, একটার পর একটা হয়েই চলেছে। কি হয়েছে তুই আমাকে না বললে আমি জানবো কি করে? বলছে তোমায় কোন মুখে বলি বলো তো, তোমার ছেলে যে কী সব কাণ্ড করছে আমি বুঝতে পারছি না। তখন বললো কি হয়েছে বল।
স্রোত জানিয়েছে যে সার্থক সন্দেহ করছে ওর কোনো বয়ফ্রেন্ড ছিল, তাকে আড়াল করার জন্যই ও পুলিশকে মিথ্যে কথা বলেছে, ওকে কিছু বলছে না। ওর বাবা তো শুনে হতবাক, বলছে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, এই গবেট ছেলেটার মাথায় এইসব ঘুরছে, ওই জন্য মুখ ভার করে ঘুরে বেড়াচ্ছে। পুলিশে খবর দিয়েছে। তখন বললো আমি কি করে বলবো বলো তো, আমি ভেবেছিলাম যে কিছুদিন পর মেজদি ভাইয়ের কথাটা বলবো, কিন্তু এ যা আরম্ভ করেছে আমি তাকে কি বলবো। ওর বাবাও বুঝতে পারছে না কি কথা বলবে। ওদিকে রায়কে অনির্বাণ বলেছে যে স্বার্থ কি ভাবছে স্রোত সম্বন্ধে। রাই বলল স্রোত যখন কলেজে পড়তো তখন থেকেই সার্থককে ভালোবাসে, তার আগে তো কোনো ঘটনা ঘটেনি, ও কেন এরকম সন্দেহ করছে, ওরও কি কোনো সমস্যা হলো? ওরা বুঝে পাচ্ছে না কি করবে, সার্থক কেন এরকম করছে। ওদিকে দেখেছি যে রাতের বেলায় ডেকে পাঠিয়েছিল নীলুকে ক্রান্তি, বলেছিল যে ও সকালবেলা যে মনের কথাগুলো বলেছিল সেগুলো সব মিথ্যে, ও যেন ওগুলো ধরে না বসে। কিন্তু নীলুও ওকে ভালোবেসে ফেলেছে। বলছে দেখো আমি আর সেই আগের নীলাঞ্জনা নেই, আমার অনেক পরিবর্তন হয়েছে, তুমি আমায় পরিবর্তন করেছো। আমি যে মানুষটা এত খারাপ ছিলাম, আমি বিউটি পার্লারে কাজ করতাম, সেখানেও আমাকে অনেকে কথা শোনাতো, সেই বিউটি পার্লার থেকেও আমি অনেক কিছু জিনিস সরিয়ে নিয়ে বাড়ি চলে আসতাম, আর তুমি সেই মেয়েটাকে বদলে দিয়েছো। তখন আমি শুধু নিজের কথাই ভাবতাম, অন্য কারো কথা ভাবার মতো ইচ্ছে বা সময় কোনোটাই ছিল না। তুমি ভাবতে শিখিয়েছো মানুষজন কিভাবে বাঁচে, তাদের কি করে ভালো রাখা যায়। আমি একেবারেই বিশ্বাস করি না যে তুমি আমাকে ভালোবাসো না, ভালোবাসা ছাড়া কি মানুষ বাঁচতে পারে? তখন বলছে দেখো তুমি ঘুমোতে যাও। বলল তুমি যদি আমাকে অস্বীকার করো তাহলে আমার কিছু করার নেই, তাহলে তুমি কি করবে বলো, এদিকে পুলিশও তো খুঁজবে, তুমি বরং একটা কাজ করো, আমাকে গুলি করে মেরে ফেলো, তাহলেই সব শেষ হয়ে যাবে। ওর হাতে রিভলভার ছিল, ধরিয়ে দিয়েছে ক্রান্তির হাতে, বলছে যে সেই ভালো, তোমাকে মেরে ফেলি তাহলে সব ল্যাটা চুকে যায়। তাক করে আছে, বলছে কি মারো। অনেকবার চেষ্টা করলো, দূরে একটা গুলি ছুটে গেল, জড়িয়ে ধরেছে নীলুকে ক্রান্তি। একে অপরের প্রতি গভীর ভালোবাসার প্রকাশ দেখতে পাচ্ছি, ওরা ভালোবেসে ফেলেছে। কখন যে এইসব ঘটে গেল ওরা জানতেও পারেনি। হারাতে চায় না নীলুকেও। বলছে দেখো আমি একজন শক্ত মানুষ ছিলাম, কিন্তু তুমি আসার পর থেকে যেন তোমাকে হারানোর একটা ভয় আমায় ঘিরে ধরছে, আমি তোমাকে হারাতে পারবো না।
আমি কি হেরে যাচ্ছি? তখন বলছে, দেখো ভয় পেলে চলবে না, আমরা যেমন কাজ করি করব, কিন্তু আমাদের ভালোবাসাটা অক্ষুণ্ণ থাকবে। গুলির আওয়াজে দলের অন্যান্যরা ছুটে এসছে, এসে দেখছে ওরা একে অপরকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে, গলা খাকারি দিয়ে উঠেছে। তখন বলছে, দেখো তোমরা যেরকম করছো, আমরা ভাবলাম হয়তো পুলিশ টুলিশ এসছে, একটু বুঝে শুনে কাজ করো। ওরা লজ্জা পেয়ে গেছে। তারপরে যে যার ঘরে চলে গেছে। সকাল হয়েছে, যে ওষুধগুলো ওরা চুরি করে এনেছিল সেই ওষুধগুলো গ্রামবাসীদের মধ্যে বিলিয়ে দিচ্ছে। একজন ডাক্তারবাবু আছেন বৃদ্ধ, উনি যা বলেছেন সেই মতো সকলকে দিয়ে দিচ্ছে। কার কী অসুখ না অসুখ, কাকে কী খেতে হবে। একটি মেয়ের নখ বড়, নীলু বলছে নখ কাটবে, নাহলে নখ থেকে অনেক কিছু দূষিত পদার্থ মুখের মধ্যে চলে যাবে। যে নীলু কারোর দিকে তাকাতো না, সেই নীলু গরিব মানুষদের পাশে দাঁড়াচ্ছে। দেখেছি একটি ছেলে মুখে ঢাকা দিয়ে দৌড়ে দৌড়ে সাইকেল করে যেন আসছে, খুব তাড়া। এদিকে সকলে ওষুধ নিতে লাইন দিয়েছে। ক্রান্তি সবাইকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে আবার কবে খেতে হবে না হবে এইসব করতে করতে ছেলেটা দৌড়ে এসছে, এসে বলছে, ক্রান্তি ভাই আমাদের এক্ষুনি ডেরা ছাড়তে হবে। বলছে কেন? বলছে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে হবে, পুলিশ এদিকেই আসছে, ঘিরে ধরছে। বলছে সে কি, এখন তাহলে কি করবে? গ্রামবাসীদের বুঝিয়ে দিল যে তোমরা ওষুধগুলো নিজেদের মতো খেয়ে নিও, সব লেখা আছে, আর এর মধ্যে আমরা আর ফিরতে পারবো না, বুড়ো ডাক্তার আছে, দরকার হলে তার কাছে গিয়ে তোমরা জেনে নিও, আর ওষুধের যে বাক্সগুলো ওগুলো পুড়িয়ে দিও। দুটো গাড়ি আছে ওদের, দুটো গাড়ি বার করতে বললো। নীলু বলছে কি দরকার, একটা গাড়ি নয় নিয়ে চলো। ওরা বলছে না, দুটো গাড়ি নিয়েই আমাদের বেরোতে হবে। নীলু বলেছিল আমাকে নয় তোমরা এখানে ছেড়ে দিয়ে চলে যাও, আমি নয় ধরা দেব, আর তোমরা এখান থেকে পালিয়ে যাও। কিন্তু নীলুকে ছেড়ে ক্রান্তি যাবে না, নীলুকে সাথে করেই যাবে। ও ওদের দলের একজন সদস্য হয়ে গেছে, বিশেষ করে ওর ভালোবাসার মানুষ। সবাই মিলে দৌড়দৌড়ি করছে, ওদেরকে পালিয়ে যেতে হবে, ঢুকোতে হবে, এখানে পাট চুকিয়ে দিতে হবে, কোথাও কোনো চিহ্ন রাখা যাবে না। যদি ওরা জানতে পারে যে এখানে এরা ছিল তাহলে আর রক্ষে নেই, গ্রামবাসীদের উপর অত্যাচার করবে। ওরা তো কিছুতেই স্বীকার করবে না, সবাই আড়াল করে রাখে এদের। এরা যে বড় ভালো মানুষ, অন্যের থেকে লুটপাট করে আনলেও এদের শরীর স্বাস্থ্য খাওয়া দাওয়ার দিকে নজর দেয়। এবার দেখব পুলিশ আদৌ ধরতে পারে কি না। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।